নমস্কার, আমি আনন্দ।
আর আমি রিকিতা।
REKETA SHILPO MANDIR তরফ থেকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
আজ চতুর্থী, আজকের ক্লাস থাকছে ক্যারাটের ক্লাস। ক্যারাটে কেন শিখবো সেটা জানতে হলে আজকের ক্লাসের উপর নজর রাখুন।
হ্যাঁ, আর ক্যারাটে বেসিক্যালি কাদের শেখার প্রয়োজন, ছেলেদের না মেয়েদের না উভয়, সেটা আমরা জানাবো ভিডিওর লাস্টে। তাহলে ততক্ষণ চলুন আমরা দেখে নিই ক্যারাটের আজকে বেসিক ক্লাস।
নমস্কার, আমি সেন্সি অঙ্কুর রজক, আমি থার্ড ডান ব্ল্যাক বেল্ট এবং এখন আমরা যে স্টাইলটি করছি সেটা হচ্ছে হিগুয়ানা গোজুরিও কারাটেডো ইন্ডিয়া। হিগুয়ানা যিনি স্যার হচ্ছেন আমাদের গ্র্যান্ড মাস্টার, আমরা ডাইরেক্ট অ্যাফিলিয়েটেড ফ্রম জাপান এবং আমাদের ইন্ডিয়ার যিনি চিফ আছেন উনি হচ্ছেন শিহান দেবাশিস মণ্ডল এবং আমি হচ্ছি সেন্সি অঙ্কুর রজক, হিগুয়ানা গোজুরিও কারাটে ওয়েস্ট বেঙ্গলের জেনারেল সেক্রেটারি এবং আমি এখানে REKETA SHILPO MANDIR-এ ক্লাস করাচ্ছি, বিগত 3 বছরের ওপরে ক্লাস করাচ্ছি এবং অ্যাট প্রেজেন্ট আমার এখান থেকে অনেক বাচ্চারা ডিস্ট্রিক্ট লেভেল থেকে আরম্ভ করে স্টেট, ন্যাশনাল পর্যন্ত ওরা মিট করেছে, এমনকি ন্যাশনাল স্টেটেও ওদের খুব ভালো স্কোর করেছে। আমন্ত্রণমূলক যে কম্পিটিশনগুলো হয় সেখানেও তারা খুব ভালোভাবে পার্টিসিপেট করে এবং যেখানেই যায় সেখানে আমাদের REKETA SHILPO MANDIR-এ ওরা নাম রাখে। আজকে আমরা আপনাদের কাছে আমাদের REKETA SHILPO MANDIR-এর কিরমভাবে বাচ্চাদের প্র্যাকটিস করানো হয় সেটা আমরা দেখাবো। সিজা মকসো নবতে শোন রে শিয়ান রে সেন্স রে 1 H Ni San Si Go Ruk Sat Hat Kyo Jo 1 2 3 4 5 6 7 8 9 and 10. Okay, stop. Now stretch your hand, wrist rolling. 1 2 3 4 5 6 7 8 9 and 10. Change. 10 9 8 7 6 5 4 3 2 and 1. Okay, stop. Now hand rolling full. 1 2 3 4 5 6 and 1. Okay, stop. Now touch shoulder, all of you. Elbow rotation start. 1 2 3 4 5 6 7 8 9 and 10. Opposite. 10 9 8 7 6 5 4 3 2 and 1. Okay, stop. Put your hand on your waist.
Head up and down. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 and 10. Stop. Side and side. H, Ni, San, Si, Go, Ruk, Sach, Hach, Kyo, Jo. Change. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 and 10. Stop. Join your feet now. Now front bend, touch your toe. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 and 10. Back bend. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. Again front same. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 and 10. Back bend. 6, 7, 8, 9, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1. Fast. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 and 10. Okay, stop. Now same again. Again half stretch. Cross your finger, all of you. Turn the side. Hands on your knee. Leg press. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 and 10. Change same. 1, 2, 3, 4, 5, 6. Ankush সোজা দেখো। 7, 8, 9 and 10. Change same. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 and 10. Change same. 1, 2. সবাই সোজা রাখবে, কোমর সিধে সোজা দেখবে সবাই। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 and 10. Okay, now যেগুলো আমাদের সবসময় কাজে লাগে সেইগুলো আমাদের সবসময় মুখস্থ রাখতে হবে। ওকে, সো পা জোড়া করো আগে, হ্যান্ডস বিসাইড, রেডি। সে হেইশোকু আছে, পা ভি করো, মুসুব্বিদ আছে, হেকোড আছে, উচিয়াচিদ আছে, কিবাড আছে এন্ড সিকোড আছে। হেইশোকুদ আছে, মুসুব্বিদ আছে, সবাই কোমরে হাত দাও। হেকোড আছে, জেনকুশুদ আছে, মোতদ আছে, সিয়ানচিন্দ আছে এন্ড নিকোয়াশিদ আছে। এই রাশিগুলো আমাদের বেসিক, যেটা সবসময় কাজে লাগে আমাদের, যেগুলো আমাদের সবসময় কাজে লাগে। এছাড়াও অনেকগুলো দাচি আছে যেগুলো আস্তে আস্তে যেরকম আমরা আপডেট হব, আমরা সিনিয়র হবো, আস্তে আস্তে সেগুলো আমরা জানবো। ওকে, চলো লেটস আমরা এবার বেসিক করব। রেডি? একসাথে হবে সবার। রেডি? শুরু করেছে। Very good. Now take out left hand. Very good. Let's ready for Chudan Zuki. Chudan Zuki means middle punch. Yeah. Ready? Look straight, all of you. Start. Only 10, huh? খুব ভালোভাবে পাঞ্চটা করবো। স্টার্ট। 1, 2, 3, বসো। 4, 5, 6, 7, 8, 9, 10. Very good. Now let's Jodan Zuki. Left hand up, all of you. Jodan Zuki. Jodan means upper. Jodan means upper. ওদিকে সরে যাও একটু খুশি, এদিকে সরে যাও একটু। Yes. Ready? Start. 1, 2, 3, 4, power, 5, 6, 7, 8, 9, 10. Very good. Now Gidan Zuki, left hand down, all of you. Gidan means down punch. Gidan means down punch. Ready? Start. 1, 2, 3, 4, 5, 6, 7, 8. Follow my count, Ankush. আমি কাউন্ট করার পরে করতে হয়, ঠিক আছে? কনসেন্ট্রেট করো। Again left hand down, all of you. Left hand down. Again, ready, start. 1, 2, 3, 4, 5, again, 6, 7, body সোজা, 8, বস, 9, and 10. Very good. Foot close, foot close, ready. Now breathe in, breathe out. Breathe in, breathe out. Breathe in, breathe out. Are you okay, all of you? Look straight, let ready for leg swing. যে পেছনের পাটা সোজা তুলবো, সোজা নামাবো, okay? Look straight, start. 1. Very good. 2. Very good. 3. Come on. 4. Very good. 5. Come on. 6. Shabash. 7. Come on. 8. Very good. 9. And 10. 6. 7. Come on. Very good. 8. 9. And 10. Very good. Very good. Are you okay? আচ্ছা, breathing score. 1, 2. Clear? এটা করবো আমরা, ওকে? চলো, join to feet, all of you. Ready? Join to feet, look straight. Ready. Osh. Very good. Let's ready for Zenkushu Dachi, all of you, okay? Right leg will be back. Zenkushu Dachi. Take out your left hand, all of you. Left, step forward. Zenkushu Dachi, Agi Uki. Okay? Step forward, Zenkushu Dachi, Agi Uki. And when I say two, step back, Zenkushu Dachi, Agi Uki. Is it clear, all of you? Now look straight, hand straight, start. 1. No here. We have to do breathing over here, okay? যখন ব্লক হবে তখন we have to must be do breathings only, okay? তাও পাওয়ারফুল ব্রিদিংস হবে, okay? Go! Very good. 3, 4, 5, 6, 7, speed up, 8, 9, speed up, 9, 10, 1, 2, and 3, 4, and 5. Very good. Foot close. Ready. Very good. যারা সিনিয়র কাতা করো, যারা সিনিয়র কাতা করো তাদের একটু মাথায় রাখতে হবে, ওকে? হিপস মুভমেন্ট এখানে কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটাই শিখছি আমরা। It's 1, back, again 2, Back. ঠিক আছে? Okay, ready? Keep a hand over here. Look straight. Ready? 1. Back. Look straight বেটা, আমাকে দেখবে না কেউ, সোজা দেখো। 2. Back. Very good. 3. Come on. Back. 4. Back. Very good. 5. Back. Come on. 6. Back. Statue, all of you, statue. Statue কে জাপানিজে কি বলা হয়? সোনো মামা। কি বলা হয়? সোনো মামা। ইয়েস, সোনো মামা মিন্স পজ অর স্ট্যাচু। ঠিক আছে, চলো back. Ready? Go. Back. Come on with power. 3. Shabash. Back. Ready? 4. Back. Come on. 5. Back. Very good. 6. Back. Come on. 7. Back. Ready? 8. Back. Come on. 9. Back and 10. Back. Very good. Now join to feet, join to feet.
আজকের ক্যারাটে ক্লাস আমাদের এই পর্যন্তই। এবারে আমরা আমাদের বাচ্চাদের কাছ থেকে ওদের কিছু অভিজ্ঞতার কথা জেনে নেব।
আমার নাম ঋতিকা দাস। আমি রিকিতা শিল্প মন্দিরে 3 বছর ধরে karate practice করছি।
আমার নাম খুশি খাটুয়া। আমি এখানে রিকিতা শিল্প মন্দিরে বিগত 3 বছর ধরে ক্যারাটে করছি।
আমার নাম মৌবা নিজানা। আমিও এখানে 3 বছর ধরে ক্যারাটে করছি।
নমস্কার, আমার নাম ঋত্বিকা সরকার। আমি এখানে রিকিতা শিল্প মন্দিরে প্রায় গত 5 বছর ধরে ক্যারাটে শিখছি।
তোমরা যে ক্যারাটেটা করছো, তোমরা এই ক্যারাটে করে তোমাদের লাভ কি হয়েছে বা তোমরা কেন ক্যারাটেটা করছো?
আমি প্রায় 5 বছর ধরে এখানে ক্যারাটে করছি। তো ক্যারাটে শেখার ফলে আমার রাস্তাঘাটে বেরোনোর যে ভয়টা, যে রাস্তাঘাটে বেরোলে একটা কোনো মানে নেগেটিভিটি মাথায় কাজ করে যে কিছু একটা হবে, মানে আমরা বুঝতে পারি না যে কোথায় কি করব, আমরা ফিল করি একটা কিছু হয়তো নেগেটিভনেস হবে, কিন্তু আমরা ভয় পাই, পিছিয়ে পড়ি সব কিছুতে। কিন্তু ক্যারাটে শেখার ফলে সেই ভয়টা আমাদের একদমই চলে গেছে। আমরা মনে করি যদি কেউ অ্যাটাক করে তাকে ঘুরিয়ে আমাদের অ্যাটাক করা উচিত, এটা আমরা ফিল করি ক্যারাটে শিখে। এবং ক্যারাটে শেখার ফলে আমাদের মাইন্ডে যে ওই ভয়টা, যে রাস্তায় একা চলা, মেয়েদের রাস্তায় একা চলা একটা যে ভয়, ওটা পুরোপুরি গেছে ক্যারাটে শেখার ফলে। তো আমি ক্যারাটে শিখে মনে করি যে আমি সেলফ ইন্ডিপেন্ডেন্ট হতে পেরেছি ক্যারাটে শিখে।
বাহ।
তাহলে শুনে নিলেন আজকে আমাদের চ্যাম্পিয়ন্সদের কথা, ওরা কেন ক্যারাটে শিখছে, কিসের জন্য।
অ্যাজ এ আমি এক গার্জেন হিসাবেও বলতে পারেন বা বাবা হিসাবেও বলতে পারেন যে ক্যারাটে কিন্তু প্রত্যেকেই শেখা উচিত, সে ছেলে হোক বা মেয়ে হোক। যেরকম আমার মেয়ে, এই যে সেকেন্ড হ্যান্ড ব্ল্যাক বেল্ট, আমি এখন নিশ্চিন্তে ওকে যেখানে খুশি ছেড়ে দিতে পারি, কারণ ও পুরো ব্যাপারটা এখন বুঝে নিতে পারবে। কারণ যদি কেউ ওকে অ্যাটাক করতে আসে, ও তো ছেড়ে কথা বলবে না। তো সেই হিসাবে আমি আমার সাজেশন হিসাবে যদি বলেন, তাহলে আমি বলবো প্রত্যেককেই ক্যারাটে শেখান, বিশেষ করে মেয়েদের তো অবশ্যই, কারণ এখন যা যুগ পড়েছে, ক্যারাটে শিখে রাখলে আপনি নিশ্চিন্তে আপনার বাচ্চাকে বা আপনার মেয়েকে একাও ছাড়তে পারেন। তাই প্রত্যেক গার্জেনের কাছে আমার একটাই অনুরোধ, পড়াশোনার সঙ্গে সঙ্গে যে কোনো কিছু একটা খেলাধুলা শেখান, প্লাস ক্যারাটে কিন্তু মাস্ট, ক্যারাটে শেখান। তাহলে কিন্তু আপনি নিশ্চিন্তে কাজেও যেতে পারবেন, আপনার মেয়েকেও বা আপনার ছেলেকে বা আপনার বাচ্চাকে নিশ্চিন্তে একা একাই ছাড়তে পারবেন যে হ্যাঁ তুই পড়তে চলে যা বা কলেজে যা বা স্কুলে যা, সে কিন্তু একাই করতে পারবে।
তাহলে দেখা হচ্ছে আবার পরের শুক্রবার ঠিক দুপুর 1টা বেজে 15 মিনিটে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু কখনো ভুলবেন না। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।